আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে টপস দেখিয়ে দিব। শর্ট টপসগুলো খুবই ফ্যাশনেবল থাকবে। এখানে দেখেন খুব সুন্দরভাবে স্টোন করে দেওয়া থাকবে, বুকের পোর্শনটা দেখিয়ে দিলাম। আর এখানে দেখেন খুবই সুন্দর, এটা ফেব্রিক্স কিন্তু চেরি জর্জেটের ভিতরে থাকবে। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু একদমই সফট একটা ফেব্রিক্সের ভিতরে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার হাতাটা, আর ব্যাক সাইডটা একটু দেখা দাও। আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, খুবই সুন্দর ফ্যাশনেবল একটা ব্যাক সাইড থাকবে। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে স্টোন দেওয়া থাকবে, বাটন করে দেওয়া আছে। আর এটা থাকবে হচ্ছে আপনার ফুল প্রিন্টটা। আর প্রত্যেকটা এগুলো কিন্তু প্রত্যেকটার সাথেই কিন্তু ইনার দেওয়া থাকবে।
ভিতরে ইনার আছে।
দেখেন প্রত্যেকটার সাথে একদম সফট একটা ইনার দেওয়া থাকবে। এটার ভিতরেও কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিব। এটা প্রাইস কত থাকবে?
এটা আটশো।
মানে প্রাইস কিন্তু থাকবে অনলি আটশো টাকা। ওকে, এটা প্রাইস যারা পাইকারিতে নিতে চান পাইকারি প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। আপনারা পাইকারিতেও কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। দেখেন এই একটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুপার একটা কালার থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, খুবই সুন্দর। আর এটা থাকবে হচ্ছে আপনার হাতাটা, বুকের পোর্শনটা একটু দেখাই দাও। হ্যাঁ, এই যে এটা থাকবে হচ্ছে বুকের পোর্শনটা, খুব সুন্দরভাবে হচ্ছে বুকের পোর্শনে কাজ করে দেওয়া আছে। ওকে, তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর স্কাই টাইপের একটা কালার কম্বিনেশন, খুবই সুপার একটা কালার থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, front side back side same প্রিন্টের ভিতরে চলে আসবে। এটা প্রাইস থাকবে, এটা প্রাইসও কিন্তু থাকবে অনলি আটশো টাকা।
এটাও আটশো।
অনলি আটশো টাকা হলে কিন্তু আপনারা এগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা মেরুন কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর। যেহেতু পূজার জন্য কিন্তু এই কালেকশনটা কিন্তু আপনারা নিতে পারেন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাবেন। থার্টি সিক্স থেকে যাদের ফোরটি সিক্স পর্যন্ত বডি আছে তারা কিন্তু এগুলো ওয়্যার করতে পারেন। আর এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। আর প্রত্যেকটাই কিন্তু চেরি জর্জেটের ভিতরে থাকবে। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। প্রাইস থাকবে অনলি আটশো টাকা। অনলি আটশো টাকা হলে কিন্তু পথে পথে অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু আপনারা খুবই দ্রুত নিয়ে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে ক্রেপ করে দেওয়া থাকবে। এটা এখানে কিন্তু স্টোন করে দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
অনলি আটশো।
অনলি আটশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর থাকবে, খুবই সুন্দর কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা। এটা সিস্টেমটাই কিন্তু একদম ফ্যাশনেবল সিস্টেম। ওকে, প্রাইস থাকবে আটশো, অনলি আটশো টাকা হলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
অনলি আটশো।
তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন আজকে কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। ওকে, প্রাইস অনলি আটশো, অনলি আটশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
অনলি আটশো,
এই যে একটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর থাকবে। ওকে, অনলি আটশো টাকা। আর ভিডিও শেষে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব, অ্যাড্রেসটা দেখে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে একটা কালার কম্বিনেশন থাকবে। ওকে, অনলি আটশো টাকা। এই একটা কালার দেখিয়ে দিব, দেখেন কাঁচা হলুদ, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায় ওয়্যার করতে পারেন, দেখেন খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
অনলি আটশো,
তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
অনলি আটশো,
ওকে, তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট টপ। প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
অনলি আটশো,
অনলি আটশো টাকা। ডিজাইনটা দেখেন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে বাটন করে দেওয়া আছে, আর এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা। ওকে, অনলি আটশো টাকা। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এই কালারটা কিন্তু just top, just top. Price থাকবে অনলি আটশো টাকা।
অনলি আটশো,
ওকে, তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব, এটাও কিন্তু প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
অনলি আটশো।
সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে পথে পথে অনলাইন শপ, শপ নাম্বার হচ্ছে আপনার চার বাই নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই নম্বর দোকান আসলেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।